এটা দেখো কি সুন্দর, মানে ভেড়ির পাশে, মানে জলের পাশে দাঁড়িয়ে অসাধারণ লাগছে গাইস, কি বলবো তোমার।
আমার প্রসাদ আমি তোমাদেরকে সাহায্য
না আমি খাবো, না আমি খাবো, আমি খাবো। বন্ধু হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। আশা করি সবাই ভালো আছে, আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসায় আমাদের কিন্তু জলটা অনেকটাই শুকে গেছে। দেখো আমাদের কিন্তু এখানে জল ছিল কতটা, পর জলটা কিন্তু অনেক শুকে গেছে, আর কি আনন্দ লাগছে। তো আমরা পুজোয় ঘুরতে যেতে পারবো ফাইনালি। তো এদিকে দেখো জলটা অনেকটা কিন্তু কমে গেছে। আর আজকে দেখো গাইস কটা বাজে, আজকে সাড়ে এগারোটা বাজে। আর এখন খাবো, মানে আমাদের ছেলেদের বায়না যে চাউমিন খাবে ওরা, সেই কারণে আমরা এখন চাউমিন বানানোর জন্য রেডি হয়ে গেছি রান্নাঘরে। দেখো আর কি কি নিয়েছি চাউমিনের জন্য।
তো বন্ধুরা দেখো এখানে
চাউমিন বানানো হবে, ঠিক আছে। তো এখানে দেখো চাউমিন নেওয়া হয়েছে, আর এর রেসিপি কিন্তু আমার অন্য চ্যানেলে দেওয়া হবে, তো তোমরা গিয়ে কিন্তু দেখে আসবে। আমি এর আর বেশি ভিডিও করছি না। আর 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 দেখো এখানে কিন্তু চা বসিয়ে দিয়েছি, ঠিক আছে। চা এসে খাবো আমরা। আর জল বসানো হয়ে গেছে, চাউমিন হবে যেহেতু। আর আমার একটা পার্সেল এসছে গাইস, মানে দুর্গাপুজো মানে শেষ মানে শেষ কি শুরু হয়ে গেছে, তাও আমাদের পার্সেল শেষ হচ্ছে না। আর কি পার্সেল এসছে, তো চলো আগে যাই পার্সেলটা আনতে, এসে তারপর তোমাদের সাথে বলছি। পাঁচ টাকা খুচরো আছে তো? পাঁচ টাকা হলো তো খুচরো। তো বন্ধুরা দেখো আমি পার্সেল নিতে এসেছি, আর আমাদের এই ভেরির এইখানটা কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, ঠিক আছে। এখনো পার্সেল আলা আসেনি, কখন তো আমি রাস্তায় দাঁড়িয়ে আছি। এইখানটা দেখো আমাদের এখানে পার্সেল আসে যত সব, ঠিক আছে। আর এইখানটা দেখো কি সুন্দর, মানে ভেরির পাশে, মানে জলের পাশে দাঁড়িয়ে অসাধারণ লাগছে গাইস, কি বলবো তোমাদের সাথে। এটা আমাদের রাস্তা, কখন আসবে পার্সেল আলাটা কি জানি। এই যে আমাদের এই এই রাস্তা থেকে এইটুকুই খালি কাদা রাস্তা, আর বাগবাকি এদিকে পুরো পাকা রাস্তা সব। কখন আসবে জানি না। আর ভেরিটা দেখো কত বড়, এই ভেরিতে কিন্তু অনেকে স্নান করে, আমরা করিনি, কোনোদিনও করিনি। তো বন্ধুরা আমি কিন্তু পার্সেলে নিয়ে এসে পার্সেল এনে দেখি দিদি এদিকে চাউমিন করার জন্য কিন্তু এগুলো সব কমপ্লিট করে দিচ্ছে, কাটাপুটু ফাটাপুটু সব কিছু হয়ে গেছে। এবার কিন্তু গ্যাসটা ধরানো হবে, এবার চাউমিনটা হবে। তো চলো একেবারে চাউমিন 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 হয়ে গেলে তারপর দেখাবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা দেখো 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 দেখো
কি দেখো কি দেখো
চাউমিন দেখো।
তো আমার চাউমিন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর এর কিন্তু রেসিপি আমার কালকে আগামীকাল চলে আসবে, ঠিক আছে? তো তোমরা দেখতে পাবে অন্য আইডিতে, ঠিক আছে? হেভি সুন্দর হেভি সুন্দর হেভি সুন্দর হেভি সুন্দর চাউমিন হয়েছে, আর অবশ্যই তোমরা একবার করে খাবে, আমরা যেভাবে করে খাই, ঠিক আছে? তো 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 চলো আমরা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে একেবারে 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 কথা হচ্ছে। গাইস দেখো দেখো এতটা চাউমিন এই মুটকি খাবে, ঠিক আছে?
हम ही खाएंगे,
এ খাবে এ খাবে, আর আমাকে দেখো কইটুকু দিয়েছে গাইস, দেখো দেখো কইটুকু দিয়েছে, আর দেখো নিজে কতটা নিয়েছে।
हम खाएंगे हम
এটা ঠিক হচ্ছে না, একদমই ঠিক হচ্ছে না। আমি এটা খাবো, ঠিক আছে?
ये हम खाएंगे, हम खाएंगे।
না আমি খাবো, না আমি খাবো, আমি খাবো। বন্ধুরা দেখো এখন বাজে কটা, দেখো দেখো বারোটা বারো, ঠিক আছে?
ए छोटा साउंड कम कर,
আর আমরা এখন খেতে বসেছি চাউমিন, জানি না দুপুরে আর ভাত খাবো না, এটাই খেয়ে শেষ করব।
खा
তো এইদিকে বাবুদেরও খাওয়াবো, আমরাও খাবো।
खा।
আর এইদিকে বৃষ্টি আসছে, তারপরে এখনো জামা প্যান্ট বাকি কাঁচা, আর কি কি করবো সব কিছুই তোমাদের দেখাবো।
तो गाइस देखिए इधर लेके आ गए हैं चाउमीन।
না লালটা নেবে? কোনটা নেবে বলো? তোমরা কোনটা হাতে তুলে নেবে সেটা নাও। ওই নাও। কালার বেছে নাও, অসুবিধা নেই। কোনটা নেবে দেখো, লালটা নেবে না সবুজ নেবে? আচ্ছা ওনার কাছে দাও, ওনার কোনটা নেবে নিয়ে নাও।
এখানে আছে, বেছে নাও না, দেখে নিয়ে নাও না।
দেখো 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 কোনটা নেবে দেখো। চারটের মধ্যে পছন্দ করে নাও। তিনটে নেবে, হ্যাঁ? শাশুড়ি একটা, তুমি একটা,
এটা গুছিয়ে
এটা তো ভালোই পাহাড় বাড়ি হয়ে গেছে।
আর কিছু আর কিছু বাকি আছে। এ এ ফোন চলে না, এ ফোনে ক্যামেরা ওঠে। ক্যামেরা ভালো, ক্যামেরা ভালো। এই জায়গায় আমার কথা আমি বলে দিচ্ছি, কোথায়
তিনটে? আচ্ছা আচ্ছা দাঁড়া, তিনটে শার্ট দাও তো, তিনটে শার্ট দাও।
ফেসবুক কই, ফেসবুক কই?
না, দুটো তিনটে, একটা বড় দিয়ে দেবে,
ভালো ভালো ডাউনলোড না,
আর একটা লাইট কালার দিকে বয়স্ক লোক তো, শ্বশুর।
আর এখানে ছবি তুলে ডাউনলোড করা যাবে।
ঠিক আছে ঠিক আছে, তিনটে বাক্স
তোলো ছবি তোলো, এটা এটা ইয়ে তোলো। কি তোলো না, দিয়ে দিয়েছি, ফুলটা দিয়ে দিয়েছি, ফুলটা দিয়ে
না, ধরো এখানে। এই এই আসো আসো, কে কে আসবে দাও, দাও তিনজনে দাও।
তো বন্ধুরা দেখো তোমাদেরকে তখনই দেখাচ্ছিলাম যে ওরা সবাই এসেছিল কি দিতে, দেখো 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 এখন দেখাচ্ছি। তো আমাদের তিনজনকে, মানে আমার দুই যা আর শাশুড়িকে, মানে তিনজনকে দেখো তিনটে শাড়ি দিয়েছে পুজোর জন্য। আর এইদিকে দেখো তিনটে শার্ট দিয়েছে, বাবার জন্য আর এদের দুই ভাইয়ের জন্য। তা এটা হলো পুজোর গিফট দিয়েছি, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। এটা কিন্তু আমাদের পার্টি অফিস থেকে দিয়েছে, ঠিক আছে? সবাই এসেছিলো, তোমাদেরকে তো দেখালামই। তো চলো, তো বন্ধুরা দেখো আমাদের বৃষ্টিতে কি অবস্থা হয়েছে, পুরো একদম ফুল গাছগুলো একদম দেখো পুরো একদম নিচে শুয়ে পড়েছে, অবস্থা একদম খারাপ হয়ে গেছে। মানে এই ঝড় বৃষ্টিতে কি বলবো, একবার ভালো ঝড় বৃষ্টি মানে একবার ঠিকঠাক হয়ে যাচ্ছে, আবার দেখো তখন তোমাদের দেখালাম না যে বৃষ্টি হয়নি, আবার পরে খালি ঘন ঘন খালি বৃষ্টি হচ্ছে, যেই বলেছি তোমাদেরকে বৃষ্টি হয়নি। তো তো আকাশটা দেখো কি সুন্দর লাগছে, আমার খালি এই আকাশটাই ভালো লাগে, আর কিছুই ভালো লাগে না। অসাধারণ মেঘটা করেছে, দেখো কি সুন্দর লাগছে না, সত্যি বলছি খুবই ভালো লাগছে। ছাদ থেকে আরো ভালো লাগে, মনে হচ্ছে মা দুর্গা। দেখো দেখো এই ওটা কিরকম লাগছে মেঘটা, দেখো গাইস, হেভি তো। তো মনে হচ্ছে মা দুর্গা আমাদের বাড়িতেই চলে এসেছে। যাই হোক, তো বন্ধুরা দেখো গাইস, দেখো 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 ব্যাঙের ছাতা, একদমই তোমরা এটা ভাববে না যে এটা ব্যাঙের ছাতা, ঠিক আছে? তো এটা কিন্তু এক রকমের মানে মাশরুম টাইপেরই, এটা মাশরুমটা শক্ত হয় আর এটা দেখো নরম হয়, কি সুন্দর, অনেকে খায়। আর আমাদের বাড়িতে এত হয়েছে কি বলবে, এটা নাকি মানে এই মা দুর্গা, সবাই বলছে নাকি আমাদের বাড়িতে মা দুর্গা এসছে, তার জন্য এগুলো হয়েছে, জানি না। আর এগুলোর নাম কি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর এর রেসিপি আমি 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 এর রেসিপি দেবো, ঠিক আছে? কিভাবে করতে হয় না করতে হয় এর রেসিপির জন্য অবশ্যই তোমরা আমার ছোটোর বুদ্ধি চ্যানেলটাকে মানে সাবস্ক্রাইব করে নেবে, তাহলে তোমরা ওতে সব রেসিপি পেয়ে যাবে। তো ভিডিওটা কিন্তু এই পর্যন্ত শেষ করছি, আগামীকাল আমি আবার নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর নতুন বন্ধুদের বলছি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নতুন নতুন ভিডিও আসতে চলেছে। তো টাটা, বাই বাই সবাইকে।